আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 3, 2 এবং 1 মে 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? গ, 149তম। সম্প্রতি প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 149তম। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস কত তারিখে পালিত হয়? ঘ, 3 মে। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস কত তারিখে পালিত হয়? 3 মে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠান? গ, ফ্রান্স। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রকাশ করা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? গ, ফ্রান্স। ওশেনিয়া মহাদেশের দেশ ফিজি এর রাজধানী শহর কোনটি? খ, সুভা। ওশেনিয়া মহাদেশের দেশ ফিজি এর রাজধানী শহর হল সুভা। মরুভূমির বুকে অত্যাধুনিক প্রযুক্তির শহর নিয়ম সিটি কোন দেশে নির্মিত হচ্ছে? গ, সৌদি আরব। মরুভূমির বুকে অত্যাধুনিক প্রযুক্তি শহর নিয়ম সিটি নির্মিত হচ্ছে সৌদি আরব। The Prince গ্রন্থটির রচয়িতাকে? খ, নিকোলা ম্যাকিয়াভেলি। The Prince গ্রন্থটির রচয়িতা নিকোলা ম্যাকিয়াভেলি। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ানকে? ঘ, AB de Villiers. আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরিয়ান AB de Villiers. পর্যটন স্থান ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক কোন দেশে অবস্থিত? ঘ, যুক্তরাষ্ট্র। পর্যটন স্থান ইয়েলো স্টোন ন্যাশনাল পার্ক অবস্থিত যুক্তরাষ্ট্রে। সম্প্রতি জিআই সনদ পাওয়া খাদি কাপড় দেশের কোন জেলার ঐতিহ্যের স্মারক? ক, কুমিল্লা। সম্প্রতি জিআই সনদ পাওয়া খাদি কাপড় দেশের কুমিল্লার ঐতিহ্যের স্মারক। দেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? ঘ, জামদানি শাড়ি। দেশের প্রথম ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। দেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? ঘ, সেবা খাত। দেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? ঘ, সেবা খাত। পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালককে?
গ, সত্যজিৎ রায়। পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় সৃষ্ট বাংলা সাহিত্যের বিখ্যাত গোয়েন্দা চরিত্র কোনটি? গ, ফেলুদা। সত্যজিৎ রায় সৃষ্ট বাংলা সাহিত্যের বিখ্যাত গোয়েন্দা চরিত্র হল ফেলুদা। মোট কয়টি ধাতুর সমষ্টিকে একত্রে বিরল খনিজ রেয়ার আর্থ এলিমেন্টস বলা হয়? খ, 17টি। মোট কয়টি ধাতুর সমষ্টিকে একত্রে বিরল খনিজ রেয়ার আর্থ এলিমেন্টস বলা হয়? 17টি। সম্প্রতি ইউক্রেন কোন দেশের সাথে বিরল খনিজ উৎপাদন সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে? ঘ, যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইউক্রেন কোন দেশের সাথে বিরল খনিজ উৎপাদন সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে? ঘ, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তার কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করে? খ, লুইজিয়ানা। যুক্তরাষ্ট্র তার কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করে? খ, লুইজিয়ানা। বুন্দেস্টাগ কোন দেশের আইনসভার নাম? ক, জার্মানি। বুন্দেস্টাগ কোন দেশের আইনসভার নাম? জার্মানি। জাতীয় শ্রম আইন 2006 অনুযায়ী কত বছরের কম বয়সী শিশুদের কাজে নিয়োগ করা যাবে না? খ, 14 বছরের কম বয়সী শিশু। জাতীয় শ্রম আইন 2006 অনুযায়ী কত বছরের কম বয়সী শিশুদের কাজে নিয়োগ করা যাবে না? খ, 14 বছরের কম বয়সী শিশু। বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি? সুন্দরবনের মধু। বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য সুন্দরবনের মধু। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 149তম, পূর্ব ছিল 165তম। কুক প্রণালী। কুক প্রণালী কোন দেশের সীমারেখা? নিউজিল্যান্ডে। কুক প্রণালী হল নিউজিল্যান্ডের সীমারেখা। সম্প্রতি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের কোন দুটি দেশ আলোচনায় বসেছে? যুক্তরাজ্য ও ফ্রান্স। সম্প্রতি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের যুক্তরাজ্য এবং ফ্রান্স আলোচনায় বসেছে। বিশ্বের ৮,০০০ মিটারের চেয়ে উঁচু পর্বত রয়েছে কতটি? 14টি। বিশ্বে ৮,০০০ মিটারের চেয়ে উঁচু পর্বত রয়েছে কতটি? 14টি। আর্চারি বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে কোন দেশে? সাংহাই, চীন, 6 থেকে 11 মে। আর্চারি বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে কোন দেশে? সাংহাই, চীন, 2006 থেকে 11 মে।
গোল্ড ফিঙ্গার কিসের নাম? বিরল প্রজাতির ফুল। গোল্ড ফিঙ্গার কিসের নাম? বিরল প্রজাতির ফুল। সম্প্রতি ভারতের কোন বিমান কোম্পানি ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে? Novo air. সম্প্রতি ভারতের কোন বিমান কোম্পানি ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে? Novo air. সম্প্রতি কোন দেশ লোহিত সাগরের প্রাইভেট আইল্যান্ড ক্রুজ চালু করেছে? সৌদি আরব। সম্প্রতি কোন দেশ লোহিত সাগরে প্রাইভেট আইল্যান্ড ক্রুজ চালু করেছে? সৌদি আরব। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনে শীর্ষ কোন দেশ? চীন। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনে শীর্ষ হল চীন। দেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্পের প্রধান ঋণদাতা প্রতিষ্ঠান কোনটি? আইডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক। প্রকল্পটি ফেনীর সোনাগাজীতে। দেশের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্পের প্রধান ঋণদাতা প্রতিষ্ঠান কোনটি? আইডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক। প্রকল্পটি ফেনীর সোনাগাজীতে অবস্থিত। বাংলাদেশে প্রতি বছর ক্যান্সারে কতজন মারা যান? 1,17,000। বাংলাদেশে প্রতি বছর ক্যান্সারে মারা যান 1,17,000 মানুষ। 2025 সালের সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান 149তম। 2024 সালে ছিল 165তম। 2025 সালের সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। টানা নবমবারের মতো 2025 সালের সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ হল নরওয়ে। 2024 সালে রাশিয়ার সামরিক ব্যয়ের পরিমাণ কত? 14,900 কোটি ডলার। 2024 সালে রাশিয়ার সামরিক ব্যয়ের পরিমাণ 14,900 কোটি ডলার। সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি, 174টি। সৌরজগতের কোন গ্রহে সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি গ্রহের। এর সর্বাধিক উপগ্রহের সংখ্যা হলো 274টি। 51তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 15 থেকে 17 জুন 2025। 51তম G7 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 15 থেকে 17 জুন 2025। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কতটি? 55টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য 55টি। এডিবির পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের জিডিপির আকার কত? 450.5 বিলিয়ন ডলার 2024 সালের হিসেবে। এডিবির তথ্যানুযায়ী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অর্থনীতির অবস্থান কততম? দ্বিতীয়। এডিবির তথ্যানুযায়ী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অর্থনীতির অবস্থান দ্বিতীয়। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা 1415টি। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা 1415টি।
বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 50টি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল হলো 50টি। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার কোন দেশ? জাপান। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন অংশীদার হলো জাপান। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি সই হয় কবে? 30 এপ্রিল 2025। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে খনিজ চুক্তি সই হয় 30 এপ্রিল 2025। 2024 সালে বিশ্বব্যাপী সামরিক ব্যয়ের পরিমাণ কত ছিল? 2,70,000 কোটি টাকা ডলার। 2024 সালে বিশ্বব্যাপী সামরিক ব্যয়ের পরিমাণ ছিল 2,70,000 কোটি ডলার। মে দিবসের সূচনা হয়েছিল কোন শহরে? শিকাগো। মে দিবসের সূচনা হয়েছিল শিকাগো শহরে। মে দিবস ঘিরে 2025 সালের প্রতিপাদ্যকে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক খাত মিলিয়ে দেশে মোট শ্রমিকের সংখ্যা কত? 7,65,00,000 শ্রমিক। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক খাত মিলিয়ে দেশে মোট শ্রমিকের সংখ্যা 7,65,00,000। সূত্র Bangladesh Institute of Labour Studies. Bangladesh ব্যাংকের তথ্যানুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কত? 27.41 billion dollar. Bangladesh ব্যাংকের তথ্যানুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ হল 27.41 বিলিয়ন ডলার। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 6 ডিসেম্বর 1997 সাল। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 6 ডিসেম্বর 1997 সালে। বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন FOC বৈঠক অনুষ্ঠিত হবে 15 মে। বাংলাদেশ জাপান ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন FOC বৈঠক অনুষ্ঠিত হবে 25 মে। 2024 সালে জিডিপির অনুপাতে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ব্যয়কারী দেশ কোনটি? ইউক্রেন। সূত্র CIPRI। 2024 সালে জিডিপির অনুপাতে বিশ্বের সবচেয়ে বেশি সামরিক ব্যয়কারী দেশ কোনটি? সেটা হলো ইউক্রেন। সূত্র CIPRI। বিশ্বের মোট সামরিক ব্যয়ের কত শতাংশ যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে? 37%। বিশ্বের মোট সামরিক ব্যয়ের কত শতাংশ যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে? 37%। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের বিচারে একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের প্রজ্ঞাপন জারি করবে কোন মন্ত্রণালয়? আইন মন্ত্রণালয়। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের বিচারে একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের প্রজ্ঞাপন জারি করবে কোন মন্ত্রণালয়? আইন মন্ত্রণালয়।
সর্বশেষ বাংলাদেশের কোন পণ্যটিকে জিআই নিবন্ধিত সনদ দেওয়া হয়েছে? সুন্দরবনের মধু। উইড হারভেস্টার কি? ভাসমান বর্জ্য পরিষ্কার করার দামি যন্ত্র। উইড হারভেস্টার হলো ভাসমান বর্জ্য পরিষ্কার করার দামি যন্ত্র। মুক্ত সংবাদ মাধ্যম দিবস পালিত হয় ৩ মে। সাংবাদিকতার সূচকে বাংলাদেশের অবস্থান কত? 149তম। ভারত পাকিস্তানের মধ্যকার কার্গিল যুদ্ধ কবে সংঘটিত হয়? 1999 সালে। ভারত পাকিস্তানের মধ্যকার কার্গিল যুদ্ধ সংঘটিত হয় 1999 সালে। জাতিসংঘে পরবর্তী মার্কিন দূত হিসেবে কাকে মনোনীত করবেন ডোনাল্ড ট্রাম্প? মাইক ওয়ালৎস। জাতিসংঘে পরবর্তী মার্কিন দূত হিসেবে কাকে মনোনীত করবেন ডোনাল্ড ট্রাম্প? Mike Waltz. যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে? ডেভিড ল্যামি। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী হলেন ডেভিড ল্যামি। এমএফএস প্রতিষ্ঠান বিকাশ কোন ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান? BRAC bank. MFS প্রতিষ্ঠান বিকাশ কোন ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান? BRAC bank. মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করেছে? ইরান। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করেছে? ইরান। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কবে গঠিত হয়? 20 জানুয়ারি 1972 সালে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কবে গঠিত হয়? 20 জানুয়ারি 1972 সাল। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছে লেনোভো। বিশ্বের প্রথম রোলেবল ল্যাপটপ উন্মোচন করেছেন লেনোভো। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনিকে। ফ্যাসিবাদের জনক বলা হয় বেনিতো মুসোলিনিকে। বৈশ্বিক অর্থনৈতিক পূর্বাভাস প্রকাশ করে কোন সংস্থা? আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। 1886 সালের 1 মে শ্রমিকরা কোথায় ধর্মঘট করে? যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে। কত সালে প্রথম শ্রমিক দিবস পালন করা হয়? 1890 সালে, আর্জেন্টিনা। সর্বশেষ জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে কোন পণ্য? বরিশালের আমড়া।
ওষুধ সহজলভ্য করার লক্ষ্যে সরকারের গৃহীত উদ্যোগের নাম কি? Pharmacy network. ঢাকার কয়টি জায়গায় এয়ার পিউরিফায়ার স্থাপনের পরিকল্পনা করা হয়েছে? 50টি স্থানে। রাফাল কোন দেশের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান? ফ্রান্স। ইসলামের প্রথম মসজিদ কোনটিকে বলা হয়? মসজিদে কুবা। কুইজ বলতে হবে ইন নো টাইম মিন্স এর অর্থ A number ahead of time, B very quickly, C at the best of times, D in good time. উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।